দিনকে দিন হারিয়ে যাচ্ছে বাংলার সবুজায়ন, বাংলার গাছ, বাংলার বনভূমি। বনদস্যুরা বনের বাগান কেটে সাবাড় করে ফেলছে। সাধারণ জনগণও গাছ কাটছে, অথচ আমরা কি সেভাবে গাছ লাগাচ্ছি? আজকে তরুণ প্রজন্মের অনেকে অনেক গাছ সম্পর্কে চেনে না, জানে না। ফলজ, বনজ, ঔষধি অনেক গাছ আজ বিলুপ্তির পথে। আজকে আপনাদের সামনে যে গাছের বাগান হাজির করলাম, এটা অর্জুন বৃক্ষের বাগান। এটা খুলনার খালিশপুর চরেরহাট এলাকায় অবস্থিত। এক সময় এটা বিজিএমসির নিয়ন্ত্রণে ছিল, ওনারা এই বাগানটি করেন। এখন খুলনা নেভি আশার আলো প্রজেক্টের নিয়ন্ত্রণে। এই অর্জুন গাছের কথা কি বলবো, এর ভেষজ গুণের তুলনা চলে না। একসময় অনেকে এই গাছের ছাল কেটে নিয়ে ভিজিয়ে খেতেন এবং নানা অসুখ বিসুখ থেকে নাকি এটা নিরাময় হয়। এখন নেভি পরিচালিত হয়, এই সুযোগটি আর নেই। খুব সকালে আপনি এই গাছের তলায় কিছুক্ষণ হাঁটাহাঁটি করবেন, আপনি অনেক সুস্থতা বোধ করবেন, ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, আসুন গাছ লাগাই, গাছের পরিচর্যা করি, বাংলাদেশ সবুজ হোক, মানুষ সহ সকল প্রাণী কুল যেন বেঁচে থাকুক সুস্থতায়। মোহাম্মদ কিবরিয়া, চ্যানেল স্বপ্ন।